নিয়ে আসলাম class eleven ইউনিট ওয়ান অর্থাৎ প্রথম চ্যাপ্টারের একটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা এই অধ্যায়ের একটি খুব গুরুত্বপূর্ণ অংশ আলোচনা করব, তা হলো শতকরা সংযুতি। অর্থাৎ একটা যৌগের মধ্যে কোনো একটা নির্দিষ্ট মৌল শতকরা কত পরিমাণে আছে সেটা কি করে বের করা যায়, এবং যদি শতকরা সংযুতি দেয়া থাকে সেখান থেকে আমরা স্থুলো সংকেত ও আণবিক সংকেত কি করে নির্ণয় করতে পারি, স্থুলো সংকেত আণবিক সংকেত বিষয়টা কি সেটাও একটুখানি ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। সুতরাং একটি গুরুত্বপূর্ণ অংশ, খুব বেশি ভিডিও বড় ভিডিও হবে না, আশা রাখবো তোমরা শেষ পর্যন্ত দেখবে। তাহলে প্রথমে আমরা শতকরা সংযুক্তি ব্যাপারটা বুঝে নিই, তারপর আমরা স্থুলো সংকেত আণবিক সংকেতে আসবো। দেখো, শতকরা সংযুতি বা Persentage Composition মানে হচ্ছে একটা যে কোনো যৌগের মধ্যে কোনো একটা মৌল কত পরিমাণ আছে। ধরো আমরা যদি একটা এক্সাম্পল হিসেবে ধরি যে জল একটা যৌগ, এটা আমরা সবাই জানি। তাহলে জল যৌগটা হচ্ছে কি কি নিয়ে তৈরি? হাইড্রোজেন এবং অক্সিজেন, এই দুটো মৌল নিয়ে তৈরি। আমরা যদি এখন বের করতে চাই যে এই জল যৌগটার মধ্যে শতকরা কত ভাগ হাইড্রোজেন এবং কত ভাগ অক্সিজেন রয়েছে, সেটাকেই বলা হয় শতকরা সংযুতি। প্রথম যেটা কাজ করতে হয় এর জন্য আমাদের এই যৌগটার আণবিক গুরুত্ব নির্ণয় করতে হবে। যদি কেউ যৌগের আণবিক গুরুত্ব নির্ণয়ের সমস্যা থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা যৌগের আণবিক গুরুত্ব নির্ণয় করা শিখে নিতে পারবে। তাহলে এখানে জলের আণবিক গুরুত্ব বের করার জন্য দুটো হাইড্রোজেন এবং একটা অক্সিজেন রয়েছে, এটা বেরোলো আঠেরো। তার মানে হচ্ছে যদি আমরা আঠেরো গ্রাম জল নিই, সেই জলটার মধ্যে এটা এসছে হাইড্রোজেন এবং এটা আছে অক্সিজেন। তাহলে তাতে অক্সিজেন আছে হচ্ছে ষোলো গ্রাম এবং হাইড্রোজেন আছে হচ্ছে দু গ্রাম। এখান থেকেই কিন্তু আমরা পার্সেন্টেজ বের করতে পারবো। সহজ হিসেব পার্সেন্টেজ বের করার। তাহলে হাইড্রোজেনের পার্সেন্টেজ বের করার ফর্মুলা কি? হাইড্রোজেনের পরিমাণ বাই আণবিক গুরুত্ব ইন্টু একশো। অক্সিজেনের পার্সেন্টেজ বের করার নিয়ম হচ্ছে অক্সিজেনের পরিমাণ বাই মোট আণবিক গুরুত্ব ইন্টু একশো। এই দুটোর হিসেব তোমরা করতে পারবে, এমন কিছু ব্যাপার না। এটাকে যদি আমরা কেটে দিই তাহলে বেরোবে একশো ভাগ নয়, এবং এটাকে যদি আমরা কাটি তাহলে এটা আট হবে, এটা হচ্ছে নয় হবে, তাহলে এটা বেরোবে আটশো ভাগ নয়। এটাকে তোমরা চাইলে মিশ্র ভগ্নাংশ করতে পারো, চাইলে এটাকে পয়েন্টে আনতে পারো, কোনো ব্যাপার নয়। এটা হচ্ছে মূল ব্যাপার যে একটা যৌগের মধ্যে তার উপাদান মৌলগুলো শতকরা কত পরিমাণে রয়েছে সেটাকে বলে শতকরা সংযুতি। আমি ওখানে একটা অঙ্ক লিখে রেখেছি যে চিনিতে শতকরা কত ভাগ কার্বন আছে। তাহলে এটা করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শতকরা সংযুতি জানতে গেলে কিন্তু সেই যৌগের সংকেত আমাদের জানতে হবে, কারণ সংকেত না জানলে আমরা কিন্তু আণবিক গুরুত্ব নির্ণয় করতে পারবো না। তাহলে এখানে আমরা একটা পরিচিত যৌগ লিখেছি চিনি। তাহলে চিনির মধ্যে কতটা কার্বন রয়েছে বের করতে চাইলে আগে আমাদের চিনির সংকেত জানতে হবে। চিনির সংকেত হচ্ছে C twelve H twenty two O eleven, এটা প্রথম। এরপরে আমাদের চিনির আণবিক গুরুত্ব বের করতে হবে। তাহলে আমরা চিনির আণবিক গুরুত্ব বের করি। বারোটা কার্বন আছে, তাহলে বারো গুণ বারো, হাইড্রোজেন আছে বাইশটা, তাহলে বাইশ গুণ এক, এবং অক্সিজেন আছে এগারোটা, এগারো গুণ ষোলো। এটা করলে দেখবে আসবে থ্রি ফর্টি টু। অর্থাৎ যদি আমরা তিনশো বিয়াল্লিশ গ্রাম চিনি নিই, তার মধ্যে কার্বন আছে এটা বারো গুণ বারো, অর্থাৎ একশো চুয়াল্লিশ গ্রাম কার্বন আছে। তাহলে যদি আমাদের কার্বনের পার্সেন্টেজ বের করতে হয় সেটা কত? সেটা হচ্ছে একশো চুয়াল্লিশ ভাগ তিনশো বিয়াল্লিশ গুণ একশো। এবার এটা তোমরা ক্যালকুলেট করে দিলে পেয়ে যাবে কত পার্সেন্ট কার্বন হচ্ছে। এটা বের করাটা কোনো সেরকম ব্যাপার নয়। এটাকে যদি তোমরা ক্যালকুলেটরে করো ক্যালকুলেটরে করবে, যদি হাতে করো তাহলে এটাকে দুই দিয়ে কাটবে, তাহলে এটা হবে বাহাত্তর, এটাকে দুই দিয়ে কাটলে হবে হচ্ছে একশো একাত্তর, তাহলে seven two double zero by one seventy one, এটা হচ্ছে কার্বনের পার্সেন্টেজ। তাহলে এটা হচ্ছে এক ধরনের অঙ্ক যেটা খুবই সহজ, সেটা হচ্ছে কতটা পার্সেন্টেজ আছে সেটা বের করা। কিন্তু আমাদের class 11-এ অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে উল্টোটা করা। যদি আমাদের পার্সেন্টেজগুলো দেওয়া থাকে সেখান থেকে আমাদের আণবিক সংকেত এবং স্থুলো সংকেত, আগে স্থুলো সংকেত বেরোয় তারপর আণবিক সংকেত বেরোয়, সেটা আমরা নির্ণয় করা। জাস্ট আমাদের একটু জেনে রাখতে হবে দুটো ব্যাপার কি, সেটা হচ্ছে স্থুলো সংকেত মানে কোনো একটা যৌগের সরলতম সংকেত, মানে যৌগটার মধ্যে এক্স্যাক্ট কোন মৌল কত আছে সেটা না লিখে যদি আমরা তার জাস্ট রেশিও বা অনুপাত আকারে লিখি তাকে বলে স্থুলো সংকেত। বহু ক্ষেত্রে কিন্তু স্থুলো সংকেত আণবিক সংকেত একই হয়, কখনো কখনো আণবিক সংকেত স্থুলো সংকেতের গুণফল হয়। যেমন ধরো একটা এক্সাম্পল আমি তোমাদের যদি বলি যে একটা তোমাদের চেনা যৌগ হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজের সংকেত হচ্ছে C six H twelve O six, অর্থাৎ গ্লুকোজের একটি অণুর মধ্যে ছটি কার্বন পরমাণু, বারোটি হাইড্রোজেন পরমাণু এবং ছটি অক্সিজেন পরমাণু রয়েছে। এইটি হচ্ছে গ্লুকোজের আণবিক সংকেত। স্থুলো সংকেত হলো এর সরলতম প্রকাশ। দেখো এই যে তিনটে সংখ্যা আছে ছয়, বারো এবং ছয়, এই তিনটেকে যদি আমরা গসাগু করি তাহলে বেরোবে হচ্ছে ছয়। অর্থাৎ এই প্রত্যেকটা সংখ্যাকে চাইলে আমরা ছয় দিয়ে ভাগ করতে পারি, করে যেটা আসবে তার নাম হচ্ছে স্থুলো সংকেত। মানে স্থুলো সংকেত হবে হচ্ছে সি এইচ টু ও, এটা হচ্ছে স্থুলো সংকেত।
ইংরেজিতে বলা হয় এটাকে empirical formula, স্থুলো সংকেতকে। আণবিক সংকেতকে বলা হয় molecular formula. অর্থাৎ এই স্থুলো সংকেতটাকে ছয় দিয়ে গুণ করলে আমরা আণবিক সংকেত পাবো। এবার যেটা বলছি যে বহু যৌগের ক্ষেত্রে দুটো একই, যেমন ধরো কেউ যদি বলে যে মিথেন, এখন এই মিথেন যে যৌগটা, এই যৌগটার ফর্মুলা হচ্ছে সিএইচ ফোর, এটাই এর স্থুলো সংকেত, এটাই এর আণবিক সংকেত, কারণ এর থেকে আর সরলতম আকারে প্রকাশ করা সম্ভব নয়। কেউ ধরো বললো যে অ্যামোনিয়া, অ্যামোনিয়া হচ্ছে এনএইচ থ্রি, এর দুটোই এটা, এটাই স্থুলো সংকেত, এটাই আণবিক সংকেত। যাদের ক্ষেত্রে দুটো একই তাদের ক্ষেত্রে হচ্ছে এইটা যে বললাম যে ছয় দিয়ে গুণ করে আসছে, তাদের ক্ষেত্রে সেই গুণ করার সংখ্যাটা হচ্ছে এক। আমরা একটা অঙ্ক করলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে কি করে আমরা পার্সেন্টেজ থেকে স্থুলো সংকেত এবং আণবিক সংকেত বের করতে পারবো। দেখো একটা অঙ্ক আমি ওই জন্য বোর্ডে অলরেডি লিখে রেখেছি, সেটা হচ্ছে একটি যৌগে কার্বন চল্লিশ পার্সেন্ট আছে, হাইড্রোজেন আছে six point six seven percent এবং অক্সিজেন আছে হচ্ছে fifty three point three three percent. এগুলো থাকে কিন্তু তাদের ভরের পার্সেন্টেজ, অর্থাৎ যদি আমরা একশো গ্রাম সেই যৌগটা নিই তার মধ্যে চল্লিশ গ্রাম পাবো কার্বন, হাইড্রোজেন পাবো six point six seven gram এবং কার্বন পাবো ফিফটি সরি অক্সিজেন পাবো fifty three point three three gram. এখান থেকে আমাদের যেটা করতে হয় তার পরমাণু সংখ্যার অনুপাতে আনতে হয় এবং তার সরলতম প্রকাশ করতে হয়। মানে এই অঙ্কগুলোকে চাইলে একটা টেবিল ফর্মে করা যায়, চাইলে ডাইরেক্টও করা যায়, কোনো ব্যাপার নয়। টেবিল ফর্মে আমরা যখন অঙ্কগুলোকে করি তখন আমরা যেটা করি সেটা হচ্ছে এখানে আমরা মৌলগুলোকে লিখে নিই যে কি কি মৌল আছে। এখানে তাদের শতকরা পরিমাণটা লিখি, শতকরা পরিমাণ। এখানে আমরা আপেক্ষিক পরমাণু সংখ্যাটা বের করি, বলে দিচ্ছি কি করে বের করতে হয়। এখানে তার সরলতম প্রকাশ করি এবং সবার শেষে আমরা পূর্ণ সংখ্যায় প্রকাশ করি। অনেক সময় দুটো একই আসে, যাক ব্যাপারটা কি বোঝো। এখানে আমাদের তিনটে মৌল আছে, এই ফর্মুলাটা কিন্তু দুটো থাকুক, তিনটে থাকুক, চারটে থাকুক, সমস্ত ক্ষেত্রেই একই অ্যাপ্রোচে আমাদের অঙ্কগুলোকে করতে হবে। তাহলে প্রথমে দেখো কি কি মৌল আছে যৌগটার মধ্যে, কার্বন আছে, হাইড্রোজেন আছে এবং অক্সিজেন আছে। তাহলে এই যৌগে কার্বন আছে হচ্ছে আমার চল্লিশ পার্সেন্ট, হাইড্রোজেন আছে six point six seven percent এবং অক্সিজেন আছে হচ্ছে fifty three point three three আপেক্ষিক পরমাণু সংখ্যা বের করার ফর্মুলা হচ্ছে যে যার পরিমাণকে তার পারমাণবিক গুরুত্ব দিয়ে ভাগ করতে হবে। ভালো করে ব্যাপারটা খেয়াল রাখো, যেটা দিয়ে ভাগ করতে হবে সেটা কিন্তু আণবিক গুরুত্ব নয়, পারমাণবিক গুরুত্ব দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমাদের কার্বনের চল্লিশকে ভাগ করতে হবে বারো দিয়ে, হাইড্রোজেনের সিক্স পয়েন্ট সিক্স সেভেনকে ভাগ করতে হবে এক দিয়ে, এবং অক্সিজেনের ফিফটি থ্রি পয়েন্ট থ্রি থ্রিকে ভাগ করতে হবে ষোলো দিয়ে। এগুলো ভাগ করলে দেখবে প্রথমটা আসবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, পরেরটা সিক্স পয়েন্ট সিক্স সেভেন, এটাও আসবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। এই স্টেপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে তাদের যে শতকরা পরিমাণ সেই শতকরা পরিমাণটাকে তাদের যে যার পারমাণবিক গুরুত্ব দিয়ে ভাগ করা হলো। এরপরে এই ভাগফলগুলোর মধ্যে যেটা সব থেকে ছোট সেটা দিয়ে এই তিনটাকে ভাগ করে দিতে হবে। তাহলে এখানে দুটো আছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, যদি আমরা থ্রি পয়েন্ট থ্রি থ্রি দিয়ে থ্রি পয়েন্ট থ্রি থ্রিকে ভাগ করি এক আসবে, এটা করলে মোটামুটি দুই আসবে, এটা করলে এক আসবে। অনেক সময় এখানটাতে ফ্র্যাকশন থাকলে তার নিয়ারেস্ট হোল নাম্বার নিতে হয়, এখানে হোল নাম্বার চলে এসেছে মানে আমরা সেগুলোই লিখে দেবো। অর্থাৎ এই যে যৌগটার এখানে কথা বলা হয়েছে সেই যৌগটাতে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত হচ্ছে one is to two is to one. এই অনুপাত আকারে লিখলে আমরা পাবো হচ্ছে সেই যৌগটার স্থুলো সংকেত। তাহলে আমরা এখান থেকে যৌগটার স্থুলো সংকেত কি বলতে পারি? যৌগটার স্থুলো সংকেত হচ্ছে সি এইচ টু ও। এবারে আণবিক সংকেতের কোনো একটা গুণফল হবে, মানে এটাকে এক দিয়ে গুণ, দুই দিয়ে গুণ, তিন দিয়ে গুণ, কোনো একটা সংখ্যা দিয়ে গুণ হবে। সেটা বের করার জন্য কিন্তু এখানে আণবিক ভরটা প্রশ্নে সাপ্লাই করা আছে। অর্থাৎ বলা আছে এই যৌগটার আণবিক ভর ষাট, মানে এই যে পরিমাণটা বেরোবে তাকে কত দিয়ে গুণ করলে ষাট হয় সেটা দেখলেই কিন্তু আমরা বুঝতে পারবো তার আণবিক সংকেত কত। দেখো যদি আমরা আণবিক সংকেত C H two O whole N ভাবি তাহলে এইটা ষাটের সঙ্গে সমান, মানে C H two O whole N সমান সমান সিক্সটি। তাহলে এটা আমরা ক্যালকুলেট করলে এর ভেতরে আসবে বারো যোগ দুই যোগ ষোলো এন ষাট, তাহলে এটা তিরিশ আসছে, তিরিশ এন সমান সমান ষাট, তাহলে এন এর মান বেরোবে আমাদের দুই। অর্থাৎ আণবিক সংকেত বের করতে গেলে এটাকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের আণবিক সংকেত কি এলো? C two H four O two. এটা হচ্ছে আমাদের আণবিক সংকেত। এইভাবে আমরা কিন্তু যে কোনো পার্সেন্টেজ থেকে স্থুলো সংকেত এবং আণবিক সংকেত বের করতে পারবো একই পদ্ধতি, এবং পার্সেন্টেজ বের করা তো খুবই সহজ, যেটা শুরুতেই বললাম।
আজকের ভিডিওতে এইটুকুই। আমরা এখানে দুটো জিনিস, ছোট ছোট দুটো টপিক নিয়ে আলোচনা করলাম, একটি Persentage Composition বা শতকরা সংযুতি এবং একটি স্থুলো সংকেত এবং আণবিক সংকেত। ভিডিওটা যদি মনে হয় তোমাদের উপকারে লাগতে পারে তাহলে ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবে। প্রত্যেককে শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করব।